আমরা এই ইসলামী আন্দোলন যে আমরা করি, এটা আমরা ইবাদত মনে করে করি। আমরা ইবাদত মনে করে করি। মানুষ বলে সংগঠন করলে আমল টামল ছুটে যায়। আপনারা বলেন, আমগো সংগঠনের মধ্যে কার আমল এরকম ফাতলা লোক আছে যে আমল করে না, অথচ সেই সংগঠনের ভালো পর্যায়ে আছে? আপনারা দেখাইতে পারবেন না। সবচেয়ে স্মার্ট মানুষ হলো মামুনুল হক সাহেব। বাংলাদেশের যে মানুষ মামুন সাহেবের আমল দেখছে, যারা জেলখানা থেকে বাইরে থেকে পীর ওলিয়া উলিয়া গাউস কুতুব মনে করেন, তাদের ভাষ্য হলো যে মামুন সাহেবের মতন আমল সচরাচর এই আমি জিন্দা থাকা অবস্থা আমি কাউকে দেখিনি।
ঠিক।
বলেন আইয়ুবী, গাজী মাসুদ ভাই নিজে 6-7 মাস ছিল মামুন সাহেবের সাথে। আমি এতেকাফে ছিলাম মামুন সাহেবের সাথে, আমার চাচার মাদ্রাসা মুফতি শফিক সাহেবের সাইনবোর্ড জামিয়াত ইব্রাহিম, এই রমজান, এই গত রমজান মামুন সাহেব সেখানে ছিল। 5000 লোক এতেকাফে, ওখানে তালিম করতেছে একজন, কোনো কেউ চিনে না, জানে না এমন একজন, ওই খানকার ভিতরে উনি গুরুত্বপূর্ণ, কিন্তু মাঠের মধ্যে আমরা কেউ চিনি না। আমরা যারা হযরতের মানে মুরিদ আছে আমরা চিনি। মামুন সাহেব এই 5000 মানুষের মধ্যে মাঝখানে বৈশা ছবির মধ্যে দেখলাম মামুন সাহেব তো সবচেয়ে উঁচা, বই এবার তালিম শুনতেছে, জিকির করতেছে, টুপি পরতে একরকম, ওখানে যতদিন ছিল টুপি পরছে হলো কিস্তি টুপি, যেটা আমাদের হযরত কিস্তি টুপি বলে, কিস্তি টুপি। তাই যত সময় দেখি 3টার পর থেকে উনি লম্বা নামাজ, লম্বা, ওনার পিছনে দাঁড়াইছিলাম, পরে দেখি উনি আর কি জানি ইয়া করতেছে না, মানে রুকুতে যাইতেছে না।
রুকুতে যায় না।
পরে আমি ওখান থেকে সরে গেছিলাম, যাই নিজে নিজে নামাজ পড়ছি। পরে দিন মাহফুজ সাহেব আমার ডান পাশে, মামুন সাহেব আমার, মানে আমি পড়ছি এইভাবে, মাহফুজ সাহেব এখানে পড়তেছে, মামুন সাহেব এখানে পড়তেছে, উনি একাই, আর কেউ না। এত লম্বা টাইম কে দাঁড়ায় থাকবো, উনি কয়বার আবার আল্লাহ জানে। তারাবি নামাজ আমরা আলাদাভাবে পড়ছি, আমরা রহমতুল্লাহ কাশ্মীরি সাহেব সহ হুজুর ওই দিন আসছিলেন। মাহফুজ সাহেব লম্বা নামাজ পড়ে। আপনি খানকার মূল জিম্মাদার ছিল সর্বশেষ খানকার মাহফুজ সাহেব, যেটা আমার চাচা অসুস্থ, এই জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এত সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়ন হয়েছে যে আমাদের হযরত ইব্রাহিম আফ্রিদি সাহেব, মাহমুদ হাসান গঙ্গুহি রহমতুল্লাহ, যিনি ফতোয়া মাহমুদের লেখক 32 খণ্ডে, যে এত সুন্দর এতেকাফ ইতিপূর্বে কখনো হয়নি এই বাংলাদেশে।
বিস্তারিত খবর
কাসিমি সাহেব তো ছিল, রুহুল স্যার কাসিমি সাহেব তো হযরতের খোলাফা।
আমাকে জানিও।
তাহলে সবচেয়ে ভালো মানুষগুলো, সবচেয়ে বুজুর্গ মানুষগুলো, সবচেয়ে ভালো এলমি লোকগুলো, তারাই তো বাংলাদেশ খেলাফত মজলিস করবে। কারণ এই সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, কালকে ওনার ওস্তাদ জামিউল উলুম মাদ্রাসার শিক্ষক মুফতি রুহুল আমিন সাহেব বলছেন যে হুজুর চলে গেছে সমাবেশে সিরাজগঞ্জে, উত্তরবঙ্গে। আমরা মনে করছি হয়তো আজকে আমরা বাঁচলাম, সকালবেলা ক্লাস টাস হবে না, দেখি সকালবেলা হয়তো নিউজ দেখবো, পত্রিকাতে আসবে হুজুরের মহাসমাবেশ।
কারণ পত্রিকা আইসে হলো 9টায়, আর হুজুরের 7:30 মাদ্রাসা বসে রয়েছে। মানে খবর আসার আগেই হুজুর আমার ক্লাসের মধ্যে বসে রয়েছে। জামিল উলুমে তখন হুজুর বুখারী পড়ে। যে এমন একজন উস্তাদ যিনি রাজনৈতিক ময়দানে এত প্রভাবশালী, আবার এদিকে ক্লাস মিস করে না। সর্বশেষ যখন বলল যে এই যে আপনার কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতির জন্য মুক্তাঙ্গনে যে 5 দিন পর্যন্ত অবস্থান ধর্মঘট করলো, এখন হুজুর তো অস্থির হয়ে যেতেছে, আমরা 5 দিন ক্লাস করতে পারতেছি না। পরে হুজুরের সন্তানেরা চিন্তা করে দেখলো বাবার এই অস্থিরতা যাবে যদি আমরা বুখারী ক্লাসটা এখানে করাই। পরে স্টেজের মধ্যে ছাত্রদেরকে নিয়ে এসে এখানে বুখারীর দর্স দিয়েছে, এরপর থেকে ওনার অস্থিরতা কমে গেছে। তো আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি আমরা ঘাঁটি, তাহলে আমরা দেখতে পাবো রসুলের জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন তালিম। রসুলের দর্সের ছাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্সের ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত ইবনে মাসউদ, হযরত জাবের, জবরদস্ত সাহাবী। কেউ রইসুল মুফাসসিরিন, কেউ রইসুল মুহাদ্দিসিন, কেউ সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী। এক ঝাঁক ছাত্র তৈরি করে গেছেন, এমন ছাত্র যেই ছাত্রদের এলমি মুজাহিদার বরকতে আজকে বিশ্ববাসী ওনাদের এলেম থেকে উপকৃত হচ্ছে, হাদিসের কিতাব থেকে উপকৃত হচ্ছে। আবার এই সাহাবীরাই দর্স তাদরিসের লাইনে 100 100। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো না খাইতে না খাইতে বাসায় গিয়ে খাইতে হইব, তোর ক্লাসে আবার সবক ছুটা যাবে, এগুলো তো যাইতই না। না খেয়ে থাকতে থাকতে বেহুশ হয়ে যেত, মসজিদে নবীর সামনে বেহুশ হয়ে পড়ে থাকতো। মানুষ মনে করতো যে মিগরি ব্যারাম হয়েছে। তিনি সুস্থ হওয়ার পরে বলতেন, খোদার কসম, আমি মিগরি ব্যারাম না, আমি না খাইয়া অসুস্থ হয়ে বেহুশ হয়ে গেছি। কিন্তু এই মানুষগুলি আবার, এ আব্দুল্লাহ ইবনে ওমর, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস আবার জিহাদের ময়দানেও কিন্তু বিশাল সহযোগিতা করছে। এমন না যে বড় মুহাদ্দিস হলেই জিহাদ করতে হবে না, বিষয়টা এরকম না। কারণ আপনারা তো জানেন কোন এক যুদ্ধে, বদর যুদ্ধ, উহুদের যুদ্ধে যাইতে চাইছেন, আব্দুল্লাহ ইবনে ওমরকে নেয় না, বয়স কম, 10 বছর। কিন্তু এরপরে যখন হুনাইনের যুদ্ধে নাকি খন্দকের যুদ্ধে নবীজির কাছে গেছেন, তখন ওনার বয়স ছিল 15 বছর, নিয়ে নিয়েছেন যুদ্ধ। তো সেই যুদ্ধে আমি অংশগ্রহণ করছি। তাহলে একদিক থেকে তিনি কত বড় মুহাদ্দিস, আরেক দিক থেকে আবার উনি কিন্তু বড় যোদ্ধা। তো তালিম, আলহামদুলিল্লাহ, নবীজির এই জিন্দেগির তালিম একটা বিশাল বড় অংশ। তালিম ছাড়া তো হবে না, একটা সুশিক্ষা ছাড়া একটা জাতি উন্নতি হতে পারে না। নবীজির পিছনে মেহনত করছেন। আলহামদুলিল্লাহ, তালিমের এই হালকা এখনো চলমান আছে। ভারতবর্ষের দারুল দেওবন্দের বরকতে, নিসবতে বাংলাদেশ সহ ভারতবর্ষে প্রচুর মাদ্রাসা তালিমের কাজ করতেছে। তালিম টিকে থাকলে আদর্শ টিকে থাকবে। হানাফি মাযহাবের উপর যখন মাদ্রাসা প্রতিষ্ঠা থাকবে, ছাত্র তৈরি হবে, তো হানাফি মাযহাবটা জমিনের মধ্যে বেঁচে থাকবে।
তালিম থাকবে না, প্রতিষ্ঠান থাকবে না, একাডেমি শিক্ষা থাকবে না, ছাত্র তৈরি হবে না, আদর্শ কোনোদিন জমিনে টিকে থাকবে না। এটাই নিয়ম। মানুষ মৃত্যুর আগে এই জায়গাটা দিয়ে যায়। বড় বড় ধনী লোকের আগে করতে হলো সিনেমা হল, এখন আলহামদুলিল্লাহ মাদ্রাসা করতেছে, মসজিদ করতেছে, অক্ফ করতেছে, সন্তানদেরকে মান্যত করতেছে, আল্লাহ মাদ্রাসায় দেবে, মাদ্রাসা ছাত্রদেরকে খাসি দিতেছে, তেল দিতেছে, চাল দিতেছে, তরকারি দিতেছে, খাচ্ছে। এটা আল্লাহর রাস্তা, আল্লাহর পথ। আলহামদুলিল্লাহ আল্লাহর পথে মেহনত চলছে। আরো হওয়া দরকার, তবুও তো আছে মাঠে ময়দানে আলহামদুলিল্লাহ তালিমের ইয়াটা কোনো মতে আছে, একেবারেই মানে হাই লেভেলের নাই, মিডিয়াম পর্যায়ের হইলেও আছে। রসুলের এরপরে কি করছেন? তালিম করেই তবলিগ। আপনি যারা 70 জন সাহাবীকে পাঠাইছিলেন, ওই যে ধোকা দিয়েছিল নবীজি বলছিল যে আমাদের কোরআন শিক্ষা লাগবে, 70 জন হাফেজ পাঠাইছিলেন, কারি পাঠাইছিলেন, তারা 70 জনকে হত্যা করছিল। নবীজি প্রচন্ড ব্যথা পাইছেন, একাধারে 2-3 মাস পর্যন্ত রসুল কুনুত নাজিলা পড়ছিলেন ফজরের নামাজে। তাহলে তালিমের পরেই যেখানে যেখানে নতুন নতুন মুসলমান আছে তাদেরকে কোরআন শিক্ষার জন্য নবীজি সাহাবীদেরকে পাঠিয়ে দিতেন। তবলিগ, তবলিগের একটা কাজ, কারণ আপনার ধর্ম, আপনার বিশ্বাস, আপনার মতাদর্শ জমিনে ততদিন পর্যন্ত থাকবে যতদিন আপনার তবলিগ মজবুত থাকবে, প্রচারণা মজবুত থাকবে। প্রচারণা নাই, আপনার ধর্ম আস্তে আস্তে কমে যাবে। আমরা 99 ছিলাম, তৎপরতা কম, সব আমরা আমাদের জায়গা খাই আর ঘুমাই। আমরা এখন 95 আইছি, 99 থেকে আমরা কি আইছি? 99% মুসলমানের দেশে এখন আমরা 95-তে আইছি। হ্যাগোটা বাড়তেছে, ভিতর ভিতরটা বাড়তেছে, আমগোটা কমতেছে।
একটা অনুষ্ঠান আছে।
তবলিগের কাজটা আলহামদুলিল্লাহ বাংলাদেশে, ভারতবর্ষে চলছে তাবলিগের নামে, দাওয়াত তাবলিগের মেহনতে।
আধা ঘন্টা।
শেখ জাকির রহমতুল্লাহ তাবলিগ, শেখ ইলিয়াস রহমতুল্লাহ তাবলিগ। এমন না যে তিনি তবলিগে করতেন আর কিছু করতেন না, না, কে বলছে? শেখ ইলিয়াস রহমতুল্লাহ বড় মুহাদ্দিস ছিলেন, শেখ জাকির রহমতুল্লাহ যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন। ওনাকে বলা হতো শাইখুল হাদিস, শাইখুল হাদিস, শাইখুল হাদিস আজম, শাইখুল আরব ওয়াল আজম, আরব এবং আজমের শাইখুল হাদিস ছিলেন জাকির রহমতুল্লাহ। এখনো কোন হাদিসের মধ্যে আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ মত, বিভিন্ন মতের মধ্যে, বিভিন্ন মাযহাবের মতের মধ্যে মাঝখান দিয়ে দেখেন শেখ জাকির রহমতুল্লাহ কি সুন্দর একটা সলিউশন দিয়ে দেন। দর্শক তিরমিজি শেখ জাকির রহমতুল্লাহ লেখা। বাংলাদেশের শাইখুল হাদিসকে যেভাবে আমরা চিনি, আজিজুল হক সাহেবকে, আরবের লোকেরা, অনারবের লোকেরা সবাই কিন্তু জাকির রহমতুল্লাহকে এইভাবে চিনি। কিন্তু তবলিগের লাইনে একটু ওনার আগানো ছিল। আলহামদুলিল্লাহ তবলিগ করাটাকে সওয়াবের কাজ মনে করে, মার কাজ আছে, মানুষ তার বাচ্চাকে তবলিগে দেয়, মানুষও তাদের কাজকে গোছায়া শুক্রবারে আসরের পরে কাজটা ঠিক রাখে, জোরের পরে তালিমটা ঠিক রাখে, মাসে 3 দিন তবলিগে যাওয়াটা ঠিক রাখে, বৃহস্পতিবারে প্রতি বৃহস্পতিবারে কাকরাইল আমাদের টঙ্গী ইজতেমার মাঠে সব গুজারিরা ঠিক রাখে।
আলহামদুলিল্লাহ কিছু লোক আছে। এরা কিন্তু এমন না যে তবলিগ করতেছে সব সাইডে দিয়ে তবলিগ করতেছে না, ব্যবসাও ঠিক আছে, বউ বাচ্চাও ঠিক আছে। ওই যে তালিমের মধ্যে এমন না যে প্রিন্সিপাল সব বউ বাচ্চা বাদ দিয়ে হ্যাঁ কিছু মাদ্রাসা নিয়ে বসেছে, না, বউ বাচ্চা সব ঠিক আছে, মাদ্রাসাও ঠিক আছে। তালিমের জন্য কিছু শিক্ষক আলহামদুলিল্লাহ আছে, তবলিগের জন্য কিছু দায়ী আলহামদুলিল্লাহ আছে। কিন্তু এই সবগুলো কাজ যে মাকসাদকে সামনে নিয়ে, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয়। এটাকে হাদিসের মধ্যে এলাউ কালিমাতিল্লাহ বলছে। তো এলাউ কালিমাতিল্লাহ মানে আল্লাহর কালিমাকে বুলন্দ করা। তো আমাদের জমিনে বাংলাদেশে আল্লাহর কালিমা বুলন্দ নাই, এখানে হলো গণতন্ত্রের বুলন্দ, এখানে হলো ভারতের পচা ইন্দিরা গান্ধীর ধর্মনিরপেক্ষ মতবাদের বুলন্দ। এটার বিজয় বাংলাদেশে আছে। তাহলে এখানে আমাদেরকে যেখানে দিনের বিজয় নাই সেখানে দিনের বিজয় করতে হবে। যেখানে কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র চলে না সেখানে কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র চলতে হবে। কেন? রসুলের জমানা থেকে 1346 বছর পর্যন্ত পৃথিবীতে কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র কায়েম ছিল। আপনার নবীজির জমানা থেকে নিয়ে একেবারে উসমানীয় 1924 সালে গিয়া এরা পতন হয়েছে 24 থেকে 2024, মাত্র 100 বছর খেলাফত পৃথিবীর মধ্যে নাই, মুসলমানদের হাত থেকে পৃথিবীর রাজত্ব চলে গেছে কাফের মুশরিকদের কাছে। এটা আমাদের ছিল 1346 বছর ছিল, 100 বছর শুধু নাই। তাহলে সেই 1346 বছরের খেলাফত আলা মিনহাজিন নবুওয়াকে আমাদের এখন বাংলাদেশের সময় আসছে, সুযোগ আসছে, এটাকে বাস্তবায়ন করা সম্ভব। আমরা এখন কাজ করলে কেউ বাধা দিবে না। সবাই যদি চায়, খতিব সাহেব যদি চায় মসজিদে আলোচনা করলে সম্ভব। এগুলো আমরা ব্যাপকভাবে আমরা যদি কাজ করি তাহলে এলাউ কালিমাতিল্লাহ সম্ভব। তাহলে তালিমের ফলাফলকে এলাউ কালিমাতিল্লাহ, তবলিগের ফলাফলকে এলাউ কালিমাতিল্লাহ। তাহলে মাকসাদ হলো এলাউ কালিমাতিল্লাহ, মিশন হলো এলাউ কালিমাতিল্লাহ। তাহলে এটাকে বলা হয় তাগলিবি দিন, দিনের বিজয়। তাহলে তালিমে দিন নবীজি করছেন, বেশি মোটা তাকে তিনটা কাজ নবীজির জীবনে করছেন। তালিমে দিন, দিনের তালিম শিক্ষা, আর হলো তবলিগি দিন, দিনের তবলিগ, আর তৃতীয় নম্বর হলো তাবলিগি দিন, দিনের বিজয়। এখন তালিম আলহামদুলিল্লাহ আছে, যেটা বললাম, তবলিগ আলহামদুলিল্লাহ আছে, এটাকে সওয়াবের কাজ মনে করে নিজেও যায়। কিন্তু এখন তাকলিবের বড়ই অভাব। কোন হুজুরকে যদি জিজ্ঞাসা, হুজুর আপনি রাজনীতি করেন? না না, আমি রাজনীতি করি। আর রাজনীতি মানে ইসলামী রাজনীতি। এক বেফাকের এক অনুষ্ঠানের মধ্যে, মানে এক মিটিং এর মধ্যে বলছে যে আপনার মাদ্রাসা, এক বড় নেতাকে, বেফাকের নেতাকে বলছিল যে আপনার মাদ্রাসায় লেখা আছে আইডি কার্ডের মধ্যে যে এই মাদ্রাসা রাজনীতি মুক্ত, আপনি কোন রাজনীতি বুঝাইছেন? তো আমি আওয়ামী লীগ বিএনপি বুঝাইছি। আওয়ামী লীগ বিএনপি কে আমরা কি আওয়ামী লীগ বিএনপি রাজনীতি করি? আপনি তো আওয়ামী লীগ বিএনপি এটার দিকে যাবে কেন? আমরা হুজুর, রাজনীতি মানে ইসলামী রাজনীতি। আপনি রাজনীতি নিষিদ্ধ মানে আপনি এটাই তো বুঝাইছেন যে ইসলামী রাজনীতি নিষিদ্ধ। আপনি ইমান থাকবো ইসলামী রাজনীতি নিষিদ্ধ এই কথা করে যান। আপনার কি জানি কয় ময়মনসিংহের এক পাগড়িওয়ালা এক বিশ্বাস, তারা গেছে, দাঁড়িয়ে নাকি খুব প্রতিবাদ করছে। তখন সবাই একমত হয়েছে, না, আপনি শেখ আহমদুল্লাহ সাহেব রাজনীতিতে উনি প্রসিদ্ধ, উনি সেবাতে প্রসিদ্ধ, কিন্তু কয়দিন আগে আপনার ওনার একটা বক্তব্য ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে। উনি বলেছিলেন যে দিনের বিজয়ের জন্য, কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র কায়েম করার জন্য আন্দোলন করা ফরজ, অস্বীকার করলে কাফের হয়ে যাবে। এবং সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাত এই কথা একমত যে আহাম্মুল ফারায়েজের মধ্যে ফরজ হলো ইসলামী আন্দোলন করা, অর্থাৎ কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র কায়েমের জন্য চেষ্টা করা, পারি আর না পারি চেষ্টা করে গেল। বাংলাদেশ খেলাফত মজলিস চেষ্টার অংশ হিসাবে তালিমে দিন, তাবলিগে দিনের পাশাপাশি তালিমে দিনের জন্য যেমন আমরা কিছু সময় দিই, সময়টা ক্লাসের জন্য, তবলিগি দিনের জন্য যেমন তবলিগ বা আমরা তবলিগ যারা করি আমরা কিছু সময় দিই, ঠিক তাকলিমে দিনের জন্য আমরা একটু এর চাইতে একটু কম করে দিই। পরিবার পরিজন চাকরি বাকরি সবগুলোর পাশাপাশি আমরা তাকলিমে দিনের বিজয়ের জন্য আমরা একটু সময় দিই। এই সময়টা কেন দিব? নামাজের জন্য সময় দিই, ফরজ বিধান আদায় করতে হয়। রোজার জন্য কষ্ট করি ফরজ বিধান আদায়ের জন্য, হজের জন্য কষ্ট করি ফরজ বিধান আদায়ের জন্য। আমরা এই তাকলিমে দিনের জন্য, দিনের বিজয়ের জন্য আমরা চেষ্টা করার জন্য একটু সময় দিব। এই যে ফরজ, এটা একটা ফরজ বিধান, এটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে তালিমে দিনের পাশাপাশি, তবলিগি দিনের পাশাপাশি তাকলিমে দিনের জন্য কাজ করার তৌফিক।